নমস্কার, অস্ট্রেলিয়ার ব্রিসবেন শহর থেকে আমি তাপস আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অন্য মনন ইউটিউব চ্যানেলে খুব শিগগির আসতে চলেছে এক অনন্য সাধারণ KobitaUtsav, যেখানে কবিতা পাঠ করবেন আমার, আপনার, আমাদের সকলের প্রিয় কিছু বিশেষ ব্যক্তিত্ব। আজকাল KobitaUtsav তো হয় না বললেই চলে, সে মতো অবস্থায় অন্য মননের এই প্রয়াসকে সাধুবাদ জানাই। আমি তো অধীর আগ্রহে অপেক্ষা করে আছি, আপনারাও নিশ্চয়ই তাই। অনেক শুভেচ্ছা রইল অন্যমননের কবিতা উৎসবের। ধন্যবাদ।